আমার ছেলে বউ খুবই ভালো, কিন্তু তবুও কিছু টেনশনের জন্যে আমি আমার আর ভালো লাগলো না শেষ জীবনটা।
আচ্ছা,
হাজব্যান্ড খুব অসুস্থ হয়ে মারা গেলেন।
হুম
আমি তারপর ভাবলাম যে না, এবার একটু মানে নিশ্চিন্তে নির্বিঘ্নে টেনশন ছাড়া, এই যে ছেলে থাকলে তারপরে এই খেলি না কেন, ওই করলি না কেন, এগুলো থাকে তো সবই, এই টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এখানে এসেছি।
হুম হুম হুম
আমি নিজেই এসেছি আমার, এবং আমি এটা একদম বড় গলা করে বলছি, আমার ছেলে বউ কেউ পাঠায়নি, ছেলের ফোন ব্লক করে দিয়ে তবে আমি এসেছি।
তো এখানে বৃদ্ধাশ্রম আসা
হুম
সবারই মনে একটু কষ্ট হয়।
এই রুপটপে দেখতে পাচ্ছেন আবাসিকদের সব জামা কাপড় এখানে মেলে দেওয়া হয়, মানে মেলে শুকাতে দেওয়া হয়। একটা সুন্দর ফাঁকা জায়গা, আর আশেপাশের পরিবেশটাও আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা দিয়ে প্রবেশ করে এখানে রয়েছে একটি ফাঁকা রুম। এখানে ওনারা আবার তোষক মানে যা পাতার চাদর এগুলো সব পেতে দেবেন। এখানে জানলা রয়েছে, আর এখানে দুটো বেড রয়েছে, দুজন আরামসে থাকতে পারবেন এখানে। ওপরে রয়েছে লাইট এবং পাখার ব্যবস্থা কিন্তু। এটা ব্যারাকপুরের কল্যাণী রোডের ওপরে অবস্থিত একটি ওল্ড এজ হোম। এখানে থাকতে গেলে আপনাদের কি কি ফ্যাসিলিটি আপনারা পাবেন, কেমন কি টাকা পয়সা লাগে, এখানের পরিষেবা কেমন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তুলে ধরবো। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। চলুন আরও একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, যাদের ওল্ড এজ হোমের প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করছি আরও একটি ওল্ড এজ হোমের ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন প্রথমে ব্যারাকপুর স্টেশনে। ট্রেন আপনাদের দু নম্বরের দিকে নামাবে, আপনাদের চার নম্বরের দিকে চলে আসতে হবে। চার নম্বর স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনারা অনেক টোটোর দেখা পাবেন। সেখান থেকে একটি টোটো নিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন এই নিবেদিতা ওল্ড এজ হোমে। টোটো ধরে আপনারা বলবেন মোহনপুর কুন্ডুবাড়ি অ্যাকোয়া ব্যাঙ্কোয়েটের পাশে যাব, তাহলেই হবে।
ফোন করতে পারবে।
মানে ব্যারাকপুর স্টেশনে নেমে আপনাকে ফোন করলেই আপনি নিয়ে চলে আসবেন।
আর নিয়ে চলে আসবে।
চার নম্বর থেকে উঠতে হবে, তাই তো?
হ্যাঁ, চার নম্বর এক নম্বর যেখানে বলবে।
আচ্ছা, তাতেও কুড়ি টাকা করেই ভাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এক নম্বর একটু বেশি পড়বে, চার নম্বর আসলে কুড়ি টাকা।
ঠিক আছে। তো বন্ধুরা, এটাই হলো কল্যাণী রোড। একদম কল্যাণী রোডের ওপরেই রয়েছে ব্যারাকপুরের নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। দেখুন এখানে লেখা রয়েছে আরবান বিস্তা। এই গলিটা মানে এই গেটটা দিয়েই আমরা ভেতরে প্রবেশ করব। আর এখানেই রয়েছে Nivedita welfare foundation old age home. এখানে দেখুন একটা ব্যানারও কিন্তু দেওয়া রয়েছে, এখানে ফোন নাম্বারও কিন্তু ব্যানারের মধ্যে দেওয়া রয়েছে। তাছাড়াও আমি পরে আপনাদের ফোন নাম্বারও কিন্তু দিয়ে দেবো। চলুন ভেতরে এবার প্রবেশ করছি। মেন গেটে দেখুন বন্ধ রয়েছে, আমাদের ফোন করে বলাই ছিল। তো এখানে একজন আছেন কাকা, ইনি গেট খুলে দিলেন এবং এখানে আমরা এন্ট্রি করে এবার ভেতরে আমরা প্রবেশ করব।
অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। আর এটি হলো ওল্ড এজ হোমটি। চলুন এবার ভেতরে যাব। তো আমরা এবার ওল্ড এজ হোমের ভেতরে প্রবেশ করে যাচ্ছি। ঢুকেই সোজাসুজি এখানে রয়েছে রিসেপশন, এখানে আপনাদের টুকটাক কথা বলে নিতে হবে। তো যেমনটা দেখালাম এটাই হলো অফিস ঘর। অফিস ঘর থেকে এগিয়েই বাঁদিকে এইখানে রয়েছে রুমগুলো আর কি, যেখানে আবাসিকরা থাকেন। আর এখানে রয়েছে ওয়াটার পিউরিফায়ার দেখতে পাচ্ছেন, আর এখানে হাত ধোয়ার একটা বেসিনও রয়েছে। চলুন রুমগুলো এবার আপনাদের দেখাবো। নিচেও যেমন রুম রয়েছে, ওপরেও সেরকম আবাসিকদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। তো সিঁড়ি দিয়ে আমরা একবার ওপরে উঠে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে উঠে এইরকম করিডোর আছে, আর তার দুপাশেই কিন্তু রুম রয়েছে। সেই রুমের মধ্যে কিছু বেড ফাঁকা রয়েছে। এদিকেও দেখুন একটা বেড, এই রুমে একটা বেড ফাঁকা রয়েছে, এই যে এই বেডটা এই রুমটাতে ফাঁকা রয়েছে। এবং এই রুমে কয়েকজন আবাসিকও কিন্তু এখানে রয়েছেন। আর সাথে রয়েছে এই রুমে অ্যাটাচ টয়লেট। টয়লেটটার আমি দেখালাম না, একই সব জায়গায়। আর ওপরে রয়েছে পাখা এবং লাইটের ব্যবস্থা। তো এই পাশেও আরও একটি ডরমেটরি রুম রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে চারজন কিন্তু রয়েছেন। আর এই পাশে একটা বেড কিন্তু এখনও এই রুমে ফাঁকা রয়েছে। এই রুমটা থেকে সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে দেখুন সুন্দর জানলা রয়েছে একটা, এখান থেকে হাওয়া বাতাস আলো খুব সুন্দরভাবে খেলে। আর এই রুমটাতে এখানে রয়েছে একটা বেড ফাঁকা। আর এই রুমে রয়েছে দেখতে পাচ্ছেন পাখা এবং লাইটের ব্যবস্থা রয়েছে, এবং বাইরে থেকে সুন্দর হাওয়া বাতাস কিন্তু খেলে যাচ্ছে। তো আপনারা তো এখানে রয়েছেন, কতদিন ধরে আছেন আপনি?
হুম, তিন মাস।
তিন মাস আছেন।
হুম, ভাল লাগছে।
আপনার কেমন লাগছে এখানে থাকতে? আচ্ছা, এখানের পরিষেবা কেমন, খাওয়া দাওয়া কেমন কি দেয়, কোনো অসুবিধা হচ্ছে না তো?
ভালো ভালো ভালো। না।
মানে এই ভিডিও দেখে যারা আসবেন তাদের কি কোনো অসুবিধা হতে পারে কোনো রকম?
হুম। না না।
মানে ভালোই আছে।
হুম।
এমনি বাড়ি কোথায় আপনার?
সাঁওতালি।
কোথায়?
সাঁওতালি কোয়ার্টারে।
আচ্ছা আচ্ছা, মানে এখানের খোঁজ আপনি কিভাবে পেলেন যে?
আমার দাদারা দিয়েছে খোঁজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর বাড়িতে কে কে আছে?
যে স্বামী মারা গেলে। মেয়ে, দুটো মেয়ের বিয়ে গেছে, কেউ নাই।
আচ্ছা, কেউ নেই। ছেলে মেয়ে?
দুটোই মেয়ে, ছেলে নাই।
আচ্ছা, মেয়ে দুজনের বিয়ে হয়ে গেছে আর আপনি এখানে।
বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে থাকে,
আচ্ছা আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে থাকেন।
এখানে থাকে।
তো মনে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয় তো।
তা আপনি তো মেয়েদের সঙ্গে বা তারাও আপনাকে দেখতে পারতো, এরকম তো ব্যাপার একটা হতে পারতো।
হুম, দেখতে পারতো, হ্যাঁ। ফোনে যোগাযোগ করি।
আচ্ছা, আসে ওনারা দেখাশোনা করতে আসে?
না না, ফোনে যোগাযোগ আছে।
মানে আসেন আপনার এখানে দেখতে?
না।
আচ্ছা, কত দূর থাকে মেয়েরা?
ছোটো মেয়েটা থাকে বোম্বে, বড়টা উড়িষ্যা।
আচ্ছা আচ্ছা, সবাই স্টেটের বাইরে থাকে, তার জন্য আপনি এখানে রয়েছেন, তাই তো?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো আছেন তো?
ভালো আছে।
মনে তো একটু কষ্ট থাকবেই যেহেতু বৃদ্ধাশ্রমে আছেন।
কষ্ট একটু থাকবে, হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন আর কি।
হুম।
তো জেঠি কোথা থেকে আসা হচ্ছে?
ওই সোদপুর থেকে আসছি।
সোদপুরে কোথায় বাড়ি?
ও ঘোলা বাজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে আর কে কে আছে?
ইন্দিরাপল্লী। দাদা বৌদি ভাইপোরা সব আছে, বৌমারা আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে
আমার ছেলে মেয়ে নাই।
নাই? তো বাড়িতে কেউ দেখে না?
হুম, দেখাশোনা করে দাদারা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে, আচ্ছা আচ্ছা,
দাদার উপরেই তো আছি।
দাদা বৌদিরাই করে সব। জায়গা দেখে গেছে, কোথায় থাকবে না থাকবে,
দাদা বৌদিরাই দেখো। আচ্ছা আচ্ছা, তো কি মনে কেমন কষ্ট বলেন শুনি একটু।
কষ্ট, এখানে বৃদ্ধাশ্রম আসা,
হুম
সবারই মনে একটু কষ্ট হয় ঠিকই, কষ্টটাকে ইয়ে করে নিতে হয়, মানিয়ে নিতে হয়।
হুম,
লাস্টে তো এখানেই থাকতে হবে, আর কি হবে।
খাওয়া দাওয়ার কি খবর এখানে ঠিকঠাক দেয়?
হুম, ভালো ভালো।
শরীর খারাপ হলে ডাক্তার আসে?
হ্যাঁ।
এমনি কোনো অসুবিধা নাই তো?
না না।
এনারা কোনো অত্যাচার করে না তো? কারোর ওপর কিছু কোনো সেরকম প্রবলেম হয় না তো আপনার?
না, এখানে অত্যাচার বলে কোনো ব্যাপারই নেই।
ফ্যানগুলো বন্ধ করে দিয়েছো কেন?
ভালো থাকবেন,
ঠিক আছে।
নমস্কার। গ্রাউন্ড ফ্লোরের একটি ফাঁকা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। এই গেটটা দিয়ে প্রবেশ করে এখানে রয়েছে একটি ফাঁকা রুম। এখানে ওনারা আবার তোষক মানে যা পাতার চাদর এগুলো সব পেতে দেবেন। এখানে জানলা রয়েছে, আর এখানে দুটো বেড রয়েছে, দুজন আরামসে থাকতে পারবেন এখানে। ওপরে রয়েছে লাইট এবং পাখার ব্যবস্থা কিন্তু এই রুমটাতে রয়েছে। আর এই রুমের সাথেই রয়েছে এখানে অ্যাটাচ টয়লেট, এই যে এই পাশে, এই পাশে রয়েছে অ্যাটাচ টয়লেট, ওয়েস্টার্ন কমোড যেমন হয় সাধারণত। তো এই রুমটা কিন্তু এই নিবেদিতা ওল্ড এজ হোমের এখনও কিন্তু ফাঁকা রয়েছে। এখানে দুজন আপনারা আরামসে থাকতে পারবেন। এই যে এই রুমটা ফাঁকা রয়েছে, যেগুলো যেগুলো ফাঁকা রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে আপনারা এসে এখানে নিজেরা দেখে তারপরে।
কিন্তু
নিবেদিতা ওল্ড এজ হোমের এটাই হলো রান্নাঘর, একদম রুপটপে রয়েছে এখানকার রান্নাঘর, দেখতে পাচ্ছেন। এনারা এখানে, আপনি কতদিন কাজ করছেন এখানে?
আমি চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা, মানে কি কি করতে হয় আপনাকে এখানে?
আমি চা করি, খাবার দিই, বাসন মাজি, সব দেখাশোনা করি, খাইয়ে দিই, এই করি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে দেখাশোনাও করেন, সব কিছুই করেন।
হ্যাঁ, খাইয়ে দিই, সব করি।
আর এখানে যে আপনারা রান্না বান্না করেন, কোনো রকম কোনো আপনাদের অসুবিধা, কোনো প্রবলেম?
না, অসুবিধা হয় না, সব ঠিক।
আচ্ছা, বোর্ডারদের বোর্ডাররাও সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
মানে কোনো অসুবিধা হবে না এখানে যারা আসবে, তাই তো?
না না, কোনো অসুবিধা নেই।
আর এটাই আপনাদের পুরো রান্নাঘর?
এটা রান্নাঘর, হ্যাঁ, ভেতরে রান্নাঘর আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাই হলো এখানকার রান্নাঘর। এই মানিক কাকুই রান্না করে, তাই তো কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কত জনের জন্য রান্না হচ্ছে, কি কি হচ্ছে একটু যদি বলে দাও।
আজকে প্রায় ষাট জনের মতো রান্না হচ্ছে।
আচ্ছা, কি কি রান্না হচ্ছে এখন বলো।
আজকে তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ, আলু পেঁপে মাখা হবে, আর মুগের ডাল হবে, আর আলু পটলের তরকারি আর চাটনি।
হুম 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 আচ্ছা, মানে কত বছর ধরে করছেন আপনি এখানে?
ও এক বছর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরি, ওখান থেকে এসে।
আচ্ছা, ওখান থেকে এসে এখানে থেকে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এক বছর তো হয়ে গেল, তাও তো ভালোই টাইম হয়ে গেল।
এক বছর।
কেমন লাগছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটে ভালো।
মালিক এখানে ভালো, ব্যবহার ভালো সবার?
হ্যাঁ হ্যাঁ, মালিকও ভালো, বোড়ারা যারা আছে বয়স্ক লোক, তাদের এই রান্না করা খাওয়ার মাধ্যম দিয়ে একটা পরিষেবা হবে, ওই জন্য এইখানে কাজ করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, না না না, কোনো হ্যাঁ, নমস্কার নমস্কার, আপনাকেও নমস্কার।
আচ্ছা, ভালো থাকবেন দাদা, নমস্কার। সবাইকে এরম সেবা করে যাবেন আর কি। ঠিক আছে,
হ্যাঁ, মানুষই ভগবান, মানুষের মধ্য দিয়ে তো সেবা।
একদম।
নমস্কার, আমার নাম অপর্ণা ভট্টাচার্য, আমি হাওড়া থেকে এসেছি, রামদেব।
আচ্ছা, এইখানে এইখানে কতদিন ধরে আছেন?
এখানে দু বছর।
দু বছর। তা আপনি তো, আমি তো দেখলাম আপনি খুবই অ্যাক্টিভ, কি করেন আপনি? তো এখানে বোর্ডার।
উনি বোর্ড আর কিন্তু আমাকে ওই সবাইকে ওষুধ দেওয়ার দায়িত্বটা নিতে হয়।
আচ্ছা।
আর এই এখন যেমন আজকে স্যার আসেননি, ওই দায়িত্বগুলো পালন করতে হয় আর কি।
হুম হুম।
কে কী করলো না ওই যে দেখলেন না, ওইসব এদের একটু কন্ট্রোল করতে হয়, যদিও কেউ কথা শোনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঠিক আছে, আপনি যেটুকু পারেন করেন আর কি।
হ্যাঁ, আমি যেটুকুনি পারি, আমার যতটুকু ক্ষমতা কুলোবে ততটাই আমি করি।
আচ্ছা, আপনি যে এই এখানে আছেন, আর এখানে তো অনেক বোর্ডারও আছে দেখলাম, তো আপনি তো বৃদ্ধাশ্রমে যেহেতু আছেন, মানে একটু ব্যাপারটা বলুন, পরিস্থিতি কেমন এখানের?
হুম হুম এখানে পরিস্থিতি সত্যি খুব ভালো। আর আমাদের মালিক এবং যিনি ম্যানেজার, এখন উনি অবশ্য ছুটিতে আছেন, ওনারা ভীষণই ভালো।
হুম
মানে আমাদের মালিক তো ভীষণই ভালো।
হুম হুম।
আর আমাদের এখানে খাওয়া দাওয়ার কোনো রকম কোনো অসুবিধা বা কিছু নেই, সত্যি আমরা আবদার করেও খাই ওনাদের কাছ থেকে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে কি কি দেয় যদি একটু টাইম ধরে সকাল দিয়ে বলেন।
এখানে হুম সকালবেলা চা বিস্কুট নটার সময়, সাতটার মধ্যে।
কটায় চা বিস্কুটটা কটায় দেয়? আচ্ছা।
আর তারপরে নটার থেকে আবার টিফিন দিতে শুরু করা হয়।
হুম হুম
টিফিনে ভ্যারাইটিস হয়, যেমন রুটি তরকারিটা মেন থাকে, তারপরে সুজি মুড়ি থাকে, মুড়ি তরকারি থাকে, যেদিন যেরকম হয় আর কি, বিভিন্ন রকম ঘুগনি টুগনি এসব হয়, বিভিন্ন রকম তরকারি হয়।
হুম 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 হুম
আর তারপর আবার একটা থেকে দুপুরে লাঞ্চটা শুরু হয়।
হুম হুম
সেখানে ওই মাছটা তিন দিন থাকে, একদিন মাংস একদিন ডিম।
হুম।
আর আমরা দুদিন বলেছি নিরামিষ করতে, সেটা চেষ্টা করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো লাঞ্চ, তারপর?
তারপরে আবার ওই ছটা থেকে চা বিস্কুট, আবার নটা থেকে আবার ডিনারটা শুরু হয়।
হুম। কি দেওয়া হয় রাত্রে?
না, যে ভাত খায় ভাত খায়, আর যে রুটি খাবে তাকে রুটির সঙ্গে একটা সবজি, ভাত খাবে যে তার সঙ্গে ডাল সবজি দেওয়া হয়।
আচ্ছা, আর এখানে আপনি যে রয়েছেন, মানে সবারই কি থাকতে একই পয়সা লাগে নাকি ভ্যারি করে?
না না, এক পয়সা লাগে না। এটা তো মান্থলি আর এককালীন দুটো আছে।
আচ্ছা আচ্ছা
তো যারা এককালীনে থাকে তাদের একরকম চার্জ, মান্থলি যারা থাকে, আবার ওয়ান রুম যাদের থাকে তাদের একরকম চার্জ, যারা ডরমেটরিতে থাকে তাদের একরকম চার্জ।
আচ্ছা। আপনি তো দেখলাম দায়িত্ব সবই নিচ্ছেন, তো এই প্রাইজিংটা কি আপনি বলতে পারবেন কত লাগবে না লাগবে? আপনার কত লাগে সেটা বলেন।
কিসের জন্য? এই কাজের জন্য?
না, এইখানে যে থাকেন তার জন্য।
হ্যাঁ, ও আমি কত দিয়ে এসেছি?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একবারে দিয়ে দিয়েছেন, আর দিতে হচ্ছে না কিছু?
আমি আড়াই লাখ দিয়ে এসেছি একবারে দিয়ে। না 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 না, ও একবারেই দিয়ে দিয়েছি।
আচ্ছা, আর যারা মান্থলি দেয় কেমন চার্জ এখানে?
মান্থলি দাদা দেয় এখন ছ হাজার টাকা, আর বেড পেশেন্টের ছ হাজারের সঙ্গে আবার ওই আয়ার খরচা দিতে হয় তিন হাজার টাকা করে।
আচ্ছা, ওইটা দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর বাড়িতে আপনার ডরমেটরি, আর সিঙ্গেল রুম নিলে?
এটা ডরমেটারি। হ্যাঁ, সিঙ্গেল রুম নিতে গেলে চোদ্দো হাজার ষোলো হাজার যেমন হয় আর কি, ঘর অনুযায়ী।
আচ্ছা, হুম হুম।
আর দুজন থাকলে পরে বারো হাজার এরকম।
সবই তো হলো, আপনিও তো বৃদ্ধাশ্রমে আছেন, কেন আছেন বলেন শুনি।
হ্যাঁ হ্যাঁ, কেন আছি আমি বলবো?
হ্যাঁ বলেন।
ব্যাপার হচ্ছে আমি একটুখানি এই সংসারে অশান্তি, টেনশান এগুলো আমি পছন্দ করি না।
হুম হুম হুম
এবার ছেলে বউ আছে, স্বাভাবিক ছেলে বউ থাকলে একটা সংসার তো, সেখানে একটু টেনশান থাকেই সংসারে।
হুম হুম।
তা আমার ছেলে বউ খুবই ভালো, কিন্তু তবুও কিছু টেনশানের জন্যে আমি আমার আর ভালো লাগলো না সেই জীবনটা।
আচ্ছা।
হাজব্যান্ড খুব অসুস্থ হয়ে মারা গেলেন।
হুম
আমি তারপর ভাবলাম যে না, এবার একটু মানে নিশ্চিন্তে নির্বিঘ্নে টেনশান ছাড়া, এই যে ছেলে থাকলে তারপরে এই খেলি না কেন, ওই করলি না কেন, এগুলো থাকে তো স্বাভাবিক।
হুম হুম হুম।
এই টেনশান থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এখানে এসেছি। আমি নিজেই এসেছি আমার, এবং আমি এটা একদম বড় গলা করে বলছি, আমার ছেলে বউ কেউ পাঠায়নি, ছেলের ফোন ব্লক করে দিয়ে তবে আমি এসেছি, খুঁজে পেলে আবার নিয়ে চলে যাবে সেই জন্যে। তিন মাস যাবত আমি ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বৃদ্ধাশ্রমের ভিডিও দেখে বলে ছেলে মেয়ে দেখে না, এই করে না সেই করে না, এইগুলো নিয়ে কি বলবেন আপনি?
না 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 না, আমি সেটা দেখুন, অনেকের ছেলে মেয়ে সত্যি কথাই ছেলেরা, আমি এখানে যেটা অভিজ্ঞতা আছে আমি দেখেছি অনেকে খোঁজ খবর রাখে না, আবার অনেকে টাকা পাঠিয়ে দেয়, অনেকে এসে অনেক যত্নও করে মা বাবার, বিভিন্ন রকম আছে তো, সব ছেলেরা তো সমান নয়,
হুম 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 হুম। মানে পরিস্থিতি এখন তো অনেক পাল্টে গেছে।
পাল্টে গেছে। আর এদের ছেলেদেরও দোষ দেওয়া যায় না, একটু ব্যস্ততা আছে। মনে করুন ছেলে বউ যদি চাকরি করে, সেখানে একটা বৃদ্ধা মাকে কী করবে? এবার সবার তো সম্ভব হয় না অত আয়া খরচা, আর আয়া রাখলা রাখাটাও তো নিরাপদ নয়, সেটার জন্যে অনেকে এখানে দিয়ে যায়, যেহেতু অনেক লোকের মধ্যে থাকে সেই জন্য এখানে একটু দেখাশোনাও হয়, আয়া থাকে, আমাদের লোক সবসময় চব্বিশ ঘন্টা থাকে, দেখাশোনা করে, সেই ওই নিশ্চিন্ততার জন্যেই এখানে অনেকে দিয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
সবসময় যে ছেলে বউ ছেলে বউ তাড়িয়ে দিয়ে যায় তা নয়, প্রয়োজনে এখনকার পরিস্থিতির জন্যে, পরিস্থিতির চাপে পড়ে করে এটা।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি এখানে আছেন, ভালো আছেন, তাই তো?
আমি খুব ভালো আছি এখানে, আমি ভীষণ ভালো আছি। আমি মানে এখন সত্যি কথা বলছি, আমি এই এতখানি বয়স পর্যন্ত আমি অনেক স্ট্রাগল এবং অনেক টেনশন আমি নিয়েছি, আর আমি নিতে পারছিলাম না বলে আমি এখন নিশ্চিন্তে একা থাকবো বলে আমি এখানে চলে এসেছি।
তো এত বয়স হলো এখনো তো সুন্দর, ভাল লাগছে আপনাকে দেখেও। আর এইভাবেই হাসি খুশি থাকবেন। আর এখানে এখানে যারা আসবে এই ভিডিও দেখে, তারা কি মানে তাদের কি কোনো রকম অসুবিধা হতে পারে?
চেষ্টা করব। কেন অসুবিধা হবে? দেখুন সবাই তো সব কিছু অ্যাডজাস্ট করতে পারে না, সেই হিসেবে যদি অসুবিধা হয়, নাহলে এখানে অসুবিধা হওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই এখানে।
হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার, আপনাদেরও ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা, এখানে এখন প্রায় ষাট জনের মতো আবাসিক রয়েছেন, নারী পুরুষ উভয়, এবং কিছু বেড পেশেন্টও কিন্তু এইখানে রুমে রয়েছে বা এই ওল্ড এজ হোমে রয়েছে। বেড পেশেন্টের জন্য আলাদা রুম করা রয়েছে, বড় ডরমেটরি রুম করা রয়েছে, তারা আলাদা থাকেন, এবং নারী পুরুষ যারা চলতে সক্ষম তারা কিন্তু আলাদা রুমে থাকেন। তো এইখানে অনেকগুলো বেড এখনও কিন্তু ফাঁকা রয়েছে। অধিক তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
নমস্কার, আমি পরিমল কুণ্ডু, এখানকার আমি এক কর্মী।
হুম
আমি এক বছর এখানে পরিষেবা দিচ্ছি। আমি সব রকম কাজ করি, আয়ার কাজও করতে হয় সময়ে, ঘর সাফাই, খাবার দেওয়া, খাবার সে সলভ করা।
হুম মানে আপনারাই বৃদ্ধাশ্রমটা চালিয়ে রেখেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরুন এখানে তো পরিষেবা আপনি তো বললেন, এর আগেও একজন দিদিভাই বললেন, তো এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তখন আপনাদের এখানে কি ব্যবস্থা নেওয়া হয়, আর এখানে কি ডাক্তারের ফেসিলিটি দেওয়া হয়?
হুম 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 হ্যাঁ, এখানে ডাক্তারও আসে। ডাক্তার যদি যখন না পারে তখন বীরেন বসু হাসপাতালে নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্সে করে।
আচ্ছা আচ্ছা, সেই ফেসিলিটিও এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ, সব রকম ব্যবস্থাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার কি মাসে মাসে আসেন, উনি রেগুলার চেক আপে আসেন?
হ্যাঁ, ডাক্তারে ডাক্তার কারোর কোনো প্রবলেম হলেই ফোন করলেই ডাক্তার চলে আসে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা এই পরিষেবাগুলো দেন, তাই তো?
হুম।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমি দেখালাম ছ হাজার টাকার মধ্যে থাকার মতো পরিস্থিতি রয়েছে এই নিবেদিতা ওল্ড এজ হোম ব্যারাকপুরে। ফোন নাম্বারও আমি কিন্তু এখানে দেখুন দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন আছে তারা কিন্তু এখানে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আমি আমার চ্যানেলে বৃদ্ধাশ্রমের ভিডিও, মঠ মন্দিরের ভিডিও দিয়ে থাকি, তো এই বৃদ্ধাশ্রমের ভিডিওটি আপনাদের জন্য আমি কিন্তু তুলে ধরলাম। কলকাতা থেকে অনতি দূরে এই ব্যারাকপুরে রয়েছে নিবেদিতা ওল্ড এজ হোম। কেমন কি খরচা হয়, কি কি পরিষেবা দেওয়া হয়, আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে কোনো তথ্য জানার থাকে অবশ্যই বৃদ্ধাশ্রমের যে ফোন নাম্বার আমি দিয়ে দিলাম সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। Nebedita_Oldage_Home Barrackpore থেকে আমি জয়ন্ত, টাটা।